Hello everyone, welcome to Shifa's Universe. আজ আমি আপনাদের সাথে বানাতে চলেছি নিরামিষ মোচার ঘন্টের রেসিপি। এই মোচার ঘন্ট বাঙালিদের এক খুবই জনপ্রিয় রেসিপি। এটা নিরামিষ এবং আমিষ দুটো পদ্ধতিতেই হয়ে থাকে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের মোচাকে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন এই মোচাটাকে আমি হলুদ জলে ভিজিয়ে রাখবো যাতে মোচাটা থেকে কষটা বেরিয়ে যায়। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট এটা ভিজিয়ে রাখলেই হবে। এখন এই মোচাটাকে জল থেকে ছেঁকে নিয়ে আমি প্রেশার কুকারে রাখবো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে নুন আর এক কাপের মতন জল। এখন এই মোচাটাকে আমি পাঁচটার মতন হুইসেল দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। নেক্সট একটা কড়াতে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে ডুমো ডুমো করে আলু দুটো কেটে রেখেছি, সেটা ভেজে নেব। আলুটা ভাজার সময় আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে নুন এবং হলুদ। আলুটাকে আমি এখানে ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা আলাদা পাত্রে আলুটাকে আমি তুলে রাখবো। আলুটা তুলে নেওয়ার পর ওই সেম কড়াতেই আমি দিয়ে দিচ্ছি আরও টু টেবিল স্পুনের মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়ন হিসাবে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, ওয়ান পিঞ্চের মতন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে গোটা গরম মশলা। সমস্ত ফোড়নটা দেওয়া হয়ে গেলে আমি এক থেকে দেড় মিনিটের মতন কড়াতে এগুলোকে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমাটো। দু মিনিটের মতন কড়াতে টমাটোটাকে নেড়ে নিয়ে টমাটোটা যখন একটু নরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতন আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর প্রায় পাঁচ মিনিটের মতন কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ টেবিল স্পুনের মতন হলুদ গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো। অ্যাট লাস্ট দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতন লঙ্কার গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও পাঁচ মিনিটের মতন এটাকে আমি কষিয়ে নেব।
মশলাটা এখন আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতন চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে নেব। আলুটা দেওয়ার পর একটু নেড়ে নিয়ে আমি এখানে সেদ্ধ করে রাখা মোচাটা অ্যাড করে নিচ্ছি। এখন এই আলু এবং মোচাটাকে ভালো করে নেড়ে নিয়ে আরও দশ মিনিটের মতন আমি ঢাকা দিয়ে এটাকে কুক করে নেব। এখন ফাইনালি মোচাটা আমার ভালোভাবে কুক হয়ে গেছে। এখন মোচাটাকে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে আমি তিন থেকে চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টেবিল স্পুনের মতন গরম মশলা গুঁড়ো আর টু টেবিল স্পুনের মতন ঘি। এই নিরামিষ মোচার ঘন্টতে কুড়ে রাখা নারকেলও আমরা অ্যাড করতে পারি। আমার বাড়িতে নারকেল না থাকার কারণে আমি এখানে দিতে পারিনি। ফাইনালি নিরামিষ মোচার ঘন্ট আমার তৈরি হয়ে গেছে। দশ মিনিটের মতন স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে এটাকে আমি সার্ভ করে নেব। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেক রেসিপি নিয়ে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। And don't forget to spread love and happiness. Thank you.